আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। কলকাতা ট্যুরের ষষ্ঠ পর্বে থাকছে the Cricket Association of Bangla. কিছুক্ষণ সময় এখানে কাটালাম, স্টেডিয়ামটা একটু দেখলাম, বেশ ভালো লেগেছে। ভেতরে তো যাওয়ার অনুমতি নেই, বাইরে দিয়েই দেখলাম। এখানে বিপিএল খেলা হয়, বেশ ভালো লাগলো। আমিও একটু ভিডিওতে আসলাম। একটা স্টেডিয়াম যা আমরা সবসময় টিভিতেই দেখে থাকি বিপিএল খেলার সময়, তো বাস্তবে দেখে নিলাম, ভালোই লাগলো। তো চারিদিকটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখলাম আর কিছু ছবি নিলাম। এরপরে আমরা আবারও সেই শহর ভ্রমণে বেরিয়ে যাব। শুধু এই যে স্টেডিয়ামের চারিদিকটা, বাইরে দিয়ে স্টেডিয়ামটা দেখা যাচ্ছে, ভেতরে যেতে পারলে আর বেশি ভালো লাগতো, তবুও খারাপ লাগেনি, ভালোই লাগলো। আমরা আসলে ট্যাক্সি নিয়েই চারিদিকটা ঘুরছি এখন দেখার জন্য। এতটা পথ পায়ে হেঁটে দেখা সম্ভব না, এজন্য আমরা ট্যাক্সি নিয়েই আস্তে আস্তে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। পুরা কলকাতা শহরটা তো কম বড় নয়, তো আমি তো এই রাস্তাঘাটের ভিডিও নিতে নিতেই এক পর্যায়ে আমার ফোনটা পুরো মেমোরি ফুল করে ফেলেছিলাম। তো যাই হোক, যেহেতু ভিডিও করা ছিল তো আমি আস্তে আস্তে পুরোটাই আপলোড করে দিচ্ছি। আমাদের ট্যাক্সি চালক ভাই খুবই ভালো ছিল, আমাদের খুব সুন্দর করে গাইড করেছেন। আমরা তো ওইভাবে কিছুই চিনি না, পুরো কলকাতার শহরটা আমাদের দেখানোর চেষ্টা করেছেন। একদিনে তো আর সম্ভব নয়, তো রাস্তায় ঘুরে ঘুরে দেখেছি। যেই পর্যটন কেন্দ্রগুলো আমাদের ভালো লেগেছে ওখানটা নেমে কিছুটা সময় কাটিয়েছি। তো এখান থেকে আমরা আবারও চলে গেলাম অন্য একটা স্পটে।
মে মাসে চলে যাবে।
তো আমাদের ড্রাইভার সাহেব আমাদের ডিরেকশন দিচ্ছেন, তার সাথে সাথে আমরা যাচ্ছি, সে যে এখানে আমাদের ঘোরাচ্ছে।
আর এইখানে হলো বাঁদিকে বাগরি মার্কেট। এইখানে কিনবেন সানসিল্ক, ডাব সাবুন, ওষুধ, খেলনা, বাচ্চাদের বাড়িতে সাজাবার সব জিনিস হয় না ছোট ছোট অ্যান্টিক্স, ওসব এই মার্কেটে পাবেন। এর নাম হলো বাগরি মার্কেট। আর যেই ওষুধ দেখবেন, যেই প্রিন্ট দেখে 20%, 25% কম করে দেবে আপনাকে। সব তিনটা করে নিতে হবে, আইডেক্স, মুভ, বড় বাজার। এখান থেকে স্টার্ট হয়ে গেল মুসলিম কালচারের সব জিনিস, যে মুসলমানরা পড়ে বিয়ে টিয়েতে লাগে না, এইসব মুসলিম কালচারের সব জিনিস। এই দেখুন দুদিকে শেরওয়ানি, পাঞ্জাবি সব। আর এটা হলো আমাদের বড় মসজিদ সুন্নি জামাতের, যেরকম আপনাদের আছে না বাইতুল মোকাররম, এরকম আমাদের বড় মসজিদ এটা।
হ্যাঁ।
ये जड़ी बूटी से बना जंगल का महाशक्ति तेल हमारे प्रचार का मतलब है।
কি আমাদের মিসিং হয়ে গেছে, আমরা দুদিন থাকবো, আমাদের টাকা পয়সা আসতে সময় লাগবে, থাকতে পারে। একে বলে মুসাফির খানা, কলুটোলা মার্কেট। এখান থেকে বাগড়ি মার্কেট একদম কাছে,
ঢাকা নীলক্ষেত।
ঢাকা নীলক্ষেত। পুরো বই পড়া, যত রকম বই সব এখানে পাবে। এটা কলকাতা ইউনিভার্সিটি। এরকম গেটের কাজ হচ্ছে তো, গেটটা লেখাটা মিটে গেছে।
এটা হলো কলকাতা ইউনিভার্সিটি, এটাও দেখে নিলাম, আস্তে আস্তে সবই দেখলাম।
এটা কলকাতা বিশ্ববিদ্যালয়। এখানে লেখাপড়া করে মারাপিটি বেশি। আপনি বলছিলেন না ট্রাম দেখলাম না, ওই দেখুন ট্রাম আসছে।
তো আজকের ভিডিও এতটুকুই।
এই 5 টাকা দেবেন, আমাদের হোটেলের কাছে চলে যাবে।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
এটা এয়ার কন্ডিশন আছে, এটা 20 টাকা নেবে। দেখুন সামনে এসে লেখা আছে এয়ার কন্ডিশন।
আল্লাহ হাফেজ।
এই দেখুন এয়ার কন্ডিশন, এটা 20 টাকা নেবে।